শান্তা দেবী ভাঙা চারপাইয়ে শুয়েছিলেন। তিনি এতটাই বুড়ো হয়ে গিয়েছিলেন যে আর কিছুই করতে পারতেন না। তার মেয়ে আশাই ছিল ঘরের একমাত্র ভরসা। আশা মাকে সান্ত্বনা দিয়ে বলল, মা, আপনি দুশ্চিন্তা করবেন না। আমি আজই বের হচ্ছি। কোথাও না কোথাও নিশ্চয়ই কোনো কাজ পেয়ে যাব। শেরু কুকুরটিও পাশে দাঁড়িয়েছিল। আশা তার মাথায় হাত বুলিয়ে বলল, তুইও আমার সঙ্গে চল। আশা গলিতে বেরিয়ে গেল। ধনী লোকদের বাড়ির দরজায় গিয়ে জিজ্ঞেস করতে লাগল, আপনাদের কোনো কাজ থাকলে বলবেন। হাঁড়ি পাতিল মাজব, কাপড় ধুয়ে দেব, ঝাড়ু দেব, যে কোনো কাজ করব। কিন্তু সর্বত্র থেকে না শুনতে হল। কেউ দরজা বন্ধ করে দিল, কেউ আবার কোনো কথা পর্যন্ত বলল না। সন্ধ্যা নেমে এলে আশার পা থেমে গেল থানার সামনে। সে থানার দিকে চেয়ে মনে মনে বলল, এরা তো জনগণের সেবা করার জন্য থাকে। হয়তো এখানে কোনো ঝাড়ু দেওয়া বা মেসের কাজ পাওয়া যেতে পারে। সে এগিয়ে গিয়ে ভদ্রভাবে বলল, সাহেব, আমার একটা কাজ দরকার। আমার মা বুড়ো, সংসার চালাতে খুব কষ্ট হচ্ছে। যদি কোনো কাজ থাকে তবে বলবেন। থানায় বসে থাকা তিন চারজন পুলিশ তার কথা শুনে হেসে উঠল। একজন বলল, আরে ভাই, এও এসেছে কাজ চাইতে। কি কাজ করবে এ? আরেকজন মস্করা করে বলল, কাজ তো অনেক আছে, কিন্তু বুঝে নাও, ওসব কাজ সবাই করতে পারে না। তৃতীয়জন জোরে হেসে বলল, চলো ভেতরে চলে এসো, তারপর বলি কি কাজ আছে। আশার মুখে ভয় ভর করল। সে তাড়াতাড়ি বলল, সাহেব, আল্লাহর দোহাই, মজা করবেন না। যদি সোজাসাপটা কোনো কাজ থাকে তবে বলুন। আমি ভিক্ষা চাই না, খেটে খাব। শেরু জোরে জোরে ঘেউ ঘেউ করতে শুরু করল। পুলিশরা রেগে তাকে ধমক দিতে লাগল, কুকুরটাকে বাইরে বেঁধে দে, না হলে এখানেই গুলি করে মেরে ফেলব। ঠিক তখনই হঠাৎ থানার ভেতর থেকে এক ভারী গলা শোনা গেল, এ কি হচ্ছে এখানে? সবাই চুপ হয়ে গেল। সামনে দাঁড়িয়েছিলেন বড় অফিসার রাকেশ্বর সিং। তার কপালে ভাঁজ পড়েছিল। তিনি রাগে বললেন, তোমরা পুলিশি ইউনিফর্ম পরে মেয়েদের হয়রানি করো, লজ্জা হয় না? থানার পরিবেশ একেবারে বদলে গেল। পুলিশরা একে অন্যের মুখ চাওয়া চাওয়ি করতে লাগল। আশা ভয়ে ভয়ে এক জায়গায় দাঁড়িয়ে রইল। শেরু তখনও আস্তে আস্তে গড় গড় করছিল। রাকেশ বর্মার গম্ভীর কণ্ঠে পুরো থানা মুহূর্তের জন্য নিশ্চুপ হয়ে গেল। বাকি পুলিশরা লজ্জায় মাথা নিচু করে বসে গেল। রাকেশ আশার দিকে তাকিয়ে কোমল স্বরে বললেন, হ্যাঁ মেয়ে, তুমি বলো, তোমার কি দরকার? আশা ভয়ে ভয়ে উত্তর দিল, সাহেব, আমি তো শুধু কাজ চাইতে এসেছি। আমার মা বুড়ো, অসুস্থ, ওষুধ কেনার টাকা নেই। যদি কোনো সোজা কাজ পাওয়া যায় আমি করব। রাকেশ বর্মা মাথা নেড়ে বললেন, কাজ তো মিলবে, তুমি চিন্তা করো না। আর হ্যাঁ, তুমি মজুরিও পাবে, যাতে তোমার মায়ের জন্য ওষুধ কিনতে পারো। এখন একটা কাজ আছে, থানাটা পরিষ্কার করে দাও। আশার চোখে আশার আলো ফুটল। সে বলল, জি সাহেব, আমি এখনই করি।
রাকেশ ইশারায় বললেন, কিন্তু আগে কুকুরটাকে বাইরে নিয়ে যাও। থানার ভেতরে প্রাণী রাখা যায় না। আশা শেরুর দিকে তাকাল। সে লেজ নাড়ছিল, যেন বলতে চাইছিল, আমি আছি তোমার সঙ্গে। আশা আস্তে করে বলল, শেরু, বাইরে যা, আমি এখনই আসছি। শেরু যেতে চাইছিল না, কিন্তু শেষ পর্যন্ত আশার কথায় থানার গেটের বাইরে গিয়ে বসে পড়ল। আশা ভেতরে গেল। তাকে পাশের ঘরে পাঠানো হল, যেখানে পরিষ্কারের জিনিসপত্র রাখা ছিল। সে ঝাড়ু তুলে কোনায় কোনায় ঝাড়ু দিতে লাগল। কিন্তু কয়েক মিনিট পর হঠাৎ পেছন থেকে দরজা জোরে বন্ধ হয়ে গেল। আশা চমকে উঠল। ফিরে তাকিয়ে দেখল, রাকেশ বর্মা ভেতরে ঢুকেছে। তার মুখে আর সেই কঠোর ভাব নেই, যা কিছুক্ষণ আগে পুলিশদের উপর রাগ দেখানোর সময় ছিল। এখন তার চোখে পরিষ্কার খারাপ ইচ্ছার ঝিলিক ফুটে উঠেছে। আশা লজ্জিত কণ্ঠে বলল, সাহেব, আপনি তো বলেছিলেন সোজা কাজ দেবেন। আমি তো ভেবেছিলাম আপনি ভালো মানুষ। রাকেশ তাচ্ছিলের হাসি দিয়ে বলল, হ্যাঁ, কাজ তো এটিই। টাকাও পাবে। সম্মান বাঁচিয়ে তো আর পেট ভরে না, মেয়ে। আশা পিছিয়ে যেতে লাগল। না সাহেব, আল্লাহর দোহাই, এমন করবেন না। আমি তো শুধু মায়ের জন্য কাজ চাইতে এসেছিলাম। বাইরে দরজার কাছে দাঁড়ানো পুলিশরা চাপা হাসি হাসছিল। একজন বলল, সাহেবের ভাগ্য দেখো আজ। শেরু গেটের বাইরে জোরে ঘেউ ঘেউ করতে লাগল। সে দরজা ভাঙার চেষ্টা করছিল, কিন্তু অন্য পুলিশরা হেসে গেট আটকে দিল। ভেতরে আশার কান্নার শব্দ চাপা পড়ে যাচ্ছিল। তার চোখ দিয়ে টপটপ করে অশ্রু গড়িয়ে পড়ছিল, কিন্তু শোনার মতো কেউ ছিল না। সে চিৎকার করে বলল, আমায় ছেড়ে দিন। কিন্তু দেয়ালগুলো তার আর্তনাদ ফিরিয়ে দিল। সময় যেন থমকে গেল। শেরুর ঘেউ ঘেউ আর বাইরের হাসি ঠাট্টা বাতাসে মিশে যাচ্ছিল। তারপর হঠাৎ সব নিস্তব্ধ হয়ে গেল। কিছুক্ষণ পরে দরজা খুলল। আশা মাটিতে পড়েছিল। তার ওড়না একদিকে ছিটকে পড়েছিল, চুল এলোমেলো, মুখ ভেজা অশ্রুতে, আর শরীর কাঁপছিল। তার শ্বাসকষ্ট হচ্ছিল। রাকেশ বর্মা হেসে অন্য পুলিশদের আদেশ দিল, একে এখান থেকে ফেলে দাও, আর মুখ খুললে পরিণাম খারাপ হবে। দুজন সিপাহী এগিয়ে এসে আশাকে ধরে টেনে নিয়ে গেল। যেমন করে আবর্জনা ফেলা হয়, সেভাবে তাকে থানার বাইরে রাস্তায় ছুঁড়ে ফেলা হল। শেরু দৌড়ে তার কাছে গেল এবং কাদার মতো শব্দ করতে লাগল। আশা চোখ বন্ধ করে মাটিতে পড়েছিল। তার সাহস, তার সম্মান সবকিছু পিষে ফেলা হয়েছিল। রাত গভীর হয়ে গিয়েছিল। কুড়েঘরের দরজায় টিমটিম করে লণ্ঠন জ্বলছিল। শান্তা দেবী বারবার দরজার দিকে তাকাচ্ছিলেন। মনে ভয় আর চোখে ছিল অপেক্ষা। অবশেষে আশা ফিরে এল। তার পা কাঁপছিল, চোখে কোনো জ্যোতি ছিল না। ওড়না ধুলোমাখা, মুখে অশ্রুর দাগ স্পষ্ট। তার সঙ্গে শেরু ছিল, যে অস্থির হয়ে বারবার ছটফট করছিল, যেন সব বলতে চাইছিল। আশাকে দেখে শান্তা দেবী হাউমাউ করে কেঁদে উঠলেন।
বেটি, তোর এই কি অবস্থা হল? আশা মায়ের কোলে ঢলে পড়ল। মা মেয়ে দুজনই কেঁদে ভেঙে পড়ল। সারা রাত তারা একে অপরকে জড়িয়ে ভেঙে পড়ল। শান্তা দেবীর মুখে শুধু একটাই কথা বারবার ভেসে আসছিল, যদি রক্ষকরাই জুলুম করে, তবে আমরা যাব কোথায়? ভোর হল। শান্তা দেবী আশার মাথায় হাত বুলিয়ে বললেন, চল মেয়ে, আমরা বিচার চাইতে যাই। আশা ভয়ে কেঁপে উঠল। মা, না, সেখানে যেও না, ওরা সবাই একরকম। কিন্তু শান্তা দেবী হলেন, মেয়ে, যদি আমরা না বলি, তবে এই জুলুম কোনোদিন শেষ হবে না। তিনি আশাকে ঘরে রেখে একা থানার দিকে রওনা দিলেন। থানায় পৌঁছে সরাসরি ডেস্কে গিয়ে বললেন, আমি রিপোর্ট লিখাতে এসেছি, আমার সঙ্গে ন্যায় করতে সাহায্য করুন। পুলিশকর্মীরা তাচ্ছিল্যে জিজ্ঞেস করল, কেনে রিপোর্ট? শান্তা দেবী কাপা কণ্ঠে বললেন, গত রাতে আপনার থানায় আপনার অফিসার রাকেশ শর্মা আমার মেয়ের সঙ্গে অত্যাচার করেছেন। এ কথা শোনার সঙ্গে সাথেই সব পুলিশকর্মীরাই রেগে গেল। চুপ কর, রাকেশ সাহেব একজন সৎ অফিসার। তোমার মতো একটি স্ত্রীর কি ক্ষমতা যে তার উপর অভিযোগ তুলবে? শান্তা দেবী কাঁদতে কাঁদতে বললেন, আমি মিথ্যা বলব কেন? আমার মেয়ের জীবন নষ্ট হয়ে গেছে। একজন সিপাহী রাগ করে বলল, চলে যাও এখান থেকে, না হলে এমন ফল করব যে তোর নাম নিশান থাকবে না। ওই ভিখারিনী কেঁদে ভেঙে বের হয়ে যাচ্ছিল, ঠিক তখনই থানার গেটের ঠিক বাইরে বড় এক গাড়ি থেমে গেল। দরজা খুল এক বজ্রগর্ভা নারী নেমে এল। ইউনিফর্মে ডিএসপি সোনিয়া বর্মার ব্যাজ ঝলমল করছিল। শান্তা দেবী থমকে গেলেন। সাহস যোগ করে তার কাছে গিয়ে বললেন, বেটি, আমার আর্জি শুনুন। আমার মেয়ের সম্মান লুণ্ঠিত হয়েছে। পুলিশকর্মীরা সঙ্গে সঙ্গেই এগিয়ে এসে বলল, ম্যাডাম, এই মহিলার মাথা ঠিক নেই, পাগল, কিছুই ঠিক মতো বলে না। সোনিয়া বর্মা থেমে গেলেন। তিনি কড়া কণ্ঠে বললেন, চুপ করো, আমি নিজেই শোনা শুরু করছি। তারপর শান্তা দেবীর কাছে গিয়ে নম্রভাবে জিজ্ঞেস করলেন, আম্মাজি, কি হয়েছে? শান্তা দেবী কেঁদে কেঁদে পুরো ঘটনাটি খুলে বললেন। পুলিশকর্মীরা বারবার বলে উঠল, সব মিথ্যা, রাকেশ সাহেব প্রচণ্ড সৎ মানুষ। সোনিয়া বর্মা গম্ভীরভাবে বললেন, আম্মাজি, আপনার কাছে কোনো প্রমাণ আছে কি? শান্তা দেবী চোখে জল নিয়ে বললেন, আমার কাছে কিছুই নেই, শুধু আমার মেয়ের ভাঙাচুরা অবস্থা আছে। সোনিয়া দীর্ঘশ্বাস নিলেন এবং বললেন, প্রমাণ ছাড়া আমরা মামলাটি এগোতে পারব না, আপনাকে প্রমাণ দিতে হবে। এ কথা শুনে শান্তা দেবীর মন ভেঙে পড়ল। তিনি কাঁদতে কাঁদতে বললেন, আমি ভরসা করেছিলাম আপনি ন্যায় দেবেন, কিন্তু দেখা যায় এখানে ও ন্যায় মিলবে না। সে স্লোভাবেই পা চালিয়ে ফিরতে লাগল। পুলিশকর্মীরা ম্যাডামের দিকে তাকিয়ে বলে উঠল, আমরা তো প্রথম থেকেই বলেছিলাম এই মহিলা পাগল। সোনিয়ার মুখে দায়িত্ববোধের ছোপ গভীর হল, চোখে একটি সন্দেহাবস্থা জাগল। মনে হচ্ছিল প্রথমবারের মতো তার মস্তিষ্কে কিছুটা বিশ্লেষণ জন্ম নিচ্ছে।
ডিএসপি সোনিয়া বর্মা থানার গেট থেকে বেরিয়ে গেলেন। শান্তা দেবীর চোখের জল ও আশার ভাঙা প্রতিচ্ছবি তাদের ভেতরটা কাঁপিয়ে দিল। তিনি নীরবে হেঁটে যাচ্ছিলেন, ঠিক তখনই পিছন থেকে তীব্র ঘেউ ঘেউ শোনা গেল। শেরু গেটের কাছে দাঁড়িয়ে অস্থির হয়ে ভোর ডাকছিল, আকাঙ্ক্ষা করছিল যেন কাউকে ডেকে আনছে। সিপাহীরা ভয় পেয়ে পিছু হটল। কেউ বলল, ম্যাডাম, এই কুকুরটা পাগল, কামড়াবে। সোনিয়া থেমে শেরুকে ক্ষীণ করে দেখলেন এবং কড়া কণ্ঠে বললেন, এটা পাগল নয়, এটা কিছু বলতে চাইছে। শেরু সামনে ছুটে গেল। সোনিয়া এক নজর ভাবলেন, তারপর সেই কুকুরের পিছু নিয়ে ছুটতে শুরু করলেন। দ্রুত গলিগুলো পেরিয়ে শেরুটি অবশেষে তাকে শান্তা দেবীর ঝোপড়ির কাছে নিয়ে গেল। ভিতরে ঢুকতেই দেখা গেল আশা কোণে বসে আছে, মাথা ঝুঁকিয়ে। শান্তা দেবী তার পাশে কাঁদছে। সোনিয়া ধীরে বললেন, আম্মা জি, আমি আপনার কথা শুনতে এসেছি, সত্য জানতে চাই। শান্তা দেবী হাত জোট করে বললেন, বেটা, যদি রক্ষকরাই হয়জানব হয়ে যায়, তবে আমরা কোথায় যাব? ন্যাস্তা চাই, না হলে আমরা বেঁচে থাকব না। আশা সাহস জগিয়ে সোনিয়াকে সব খুলে বলল। ঘরের নিস্তব্ধতায় তার কণ্ঠ কাঁপছিল। শেরু আশার নিকটে আছড়ে বসে তাকে দেখছিল, যেন সাক্ষ্য দিচ্ছিল। সোনিয়ার চোখ ভিজে উঠল। তিনি এক মুহূর্ত থেমে বললেন, না, আর নয়। যদি এইসব সত্য হয়, আমাকে কিছু করতে হবে। আর তোমার এই কুকুরটা, এগুলো সাধারণ কুকুর নয়, এটি বুদ্ধিমান সঙ্গী। এক মুহূর্তে তার মাথায় একটি পরিকল্পনা এল। সোনিয়া সাজ বদলালেন, একটি সাধারণ, দরিদ্র, ক্লান্ত নারীর ভান নিয়ে আবার থানায় পৌঁছে গেলেন। কাপড় ছেঁড়া, মুখ মাটিতে লেপা। সিপাহীরা তাচ্ছিল্য পূর্ণ দৃষ্টিতে দেখল। কি লাগবে? কেউ জিজ্ঞেস করল। সোনিয়া ধীমে কণ্ঠে বললেন, সাহেব, ভাত খাওয়ার মতো কিছু চান, অল্প টাকা দেন। রাকেশ শর্মা বাইরে এসে বললেন, চোখে আপত্তি মিশ্রিত অহংকার, টাকা দেব, কিন্তু আগে এক কাজ বাদে। সোনিয়া নির্দোষভাবে জিজ্ঞেস করলেন, কি কাজ সাহেব? রাকেশ ইশারা করলেন, চলো, ও ঘরে চলে যা, ওখানে পরিষ্কার করতে হবে। সোনিয়া লজ্জা ভাঙিয়ে ভেতরে ঢুকলেন। ঘরটি নিঃশব্দ। হঠাৎ দরজা বন্ধ হয়ে গেল এবং রাকেশ পেছন থেকে এসে দাঁড়াল। তার চোখে ভয়ানক দরকারি মনোভাব। সে বলল, আমি তোমাকে কেমন করে শেখাব? এখানে যে কোনো মেয়ে আসে, চাইলেই সে বন্দী হওয়া নারী হোক বা অভিযোগ নিয়ে সাহায্য চাওয়া, তার কোনো মুক্তি বা রক্ষা নেই। এটা আমার নিয়ন্ত্রণ, সবাই আমার সামনে ভয়ে ঝুঁকে পড়ে। পুরো শহর এটি জানে, তবু কেউ প্রতিবাদ করতে সাহস পাচ্ছে না। সোনিয়ার পা কাঁপতে লাগল। তুমি কি সবের সঙ্গে এমন কর? সে জিজ্ঞেস করল। রাকেশ লফঙ্গার ভঙ্গিতে হাসতে বলল, হ্যাঁ, এবং আরও কত মেয়েই আছে, অজেয়। ঠিক সেই সময় ঘরের জানালার কাছে হালকা আন্দোলন হল। বাইরে শেরু বসেছিল, তার মুখে mobile phone, camera on. Sonia যে পরিকল্পনা করেছিল ঠিক তেমনটাই ঘটতে লাগল। শেরু প্রতিটি মুহূর্ত রেকর্ড করে যাচ্ছিল।
রাকেশ কাছে এসে হাত বাড়াল। সোনিয়া শক্ত ধাক্কা দিলেন। তিনি চিৎকার করে বললেন, দূরে থেকো। রাকেশ ঝাপটে পড়ল, কিন্তু ঠিক সেই সময় শেরু জোরে ঘেউ ঘেউ করে উঠল, একটি এমন আওয়াজ যা পুরো থানায় প্রতিধ্বনিত হল। সিপাহীরা বাইরে থেকে হঠাৎ সোজা হয়ে দাঁড়াল, কিন্তু ভেতরে ঢুকবার সাহস পেল না। রাকেশ স্তম্ভিত হয়ে এক মুহূর্তের জন্য থমকে গেল। সোনিয়া সুযোগ দেখে দরজা খুলে দ্রুত বাইরে বেরিয়ে গেলেন। রাকেশ ছুটে আসলেন, কিন্তু শেরু পথ আটকে দাঁড়াল, দাঁত বের করে। বাকিরা সিপাহীরাও ভয় পেয়ে পিছু হটল। সোনিয়া দৌড়ে করে গলিসমূহ পেরিয়ে সরাসরি শান্তা দেবীর ঝোপড়িতে চলে এলেন। কিছুক্ষণের মধ্যেই শেরু এসে পৌঁছাল, মুখে ওই মোবাইলটি জড়িয়ে। সে সরাসরি সোনিয়ার পায়ে বয়ে দিল। সোনিয়া কাঁপতে থাকা হাতে ফোন খুলে রেকর্ডিং চালালেন। প্রতিটি শব্দ, প্রতিটি হাহাকার, প্রতিটি অত্যাচারের আওয়াজ স্পষ্ট শোনা যাচ্ছিল। সোনিয়ার চোখে প্রথমবারের মতো একটি ঝলক ফুটে উঠল। তিনি ধীরে বললেন, এটাই প্রমাণ। এখন ন্যায় বাধা পাবে না। সোনিয়া দুজনের দিকে তাকিয়ে বললেন, আম্মা জি, আশা, এখন সিদ্ধান্তের মুহূর্ত এসেছে। কাল আমরা যা করেছিলাম তা শুধুই শুরু ছিল। এখন আমরা এই আতৎকারের আসল সত্য সবাইকে জানাব। এবং এবারে শুধু ভিডিওই নয়, এর স্বীকারোক্তি তার নিজ মুখে পাব, সবাই সামনে। শান্তা দেবীর কাপা ঠোঁটের ওপর দু-একটি দোয়ার শব্দ এল। বেটি, আল্লাহ করুক তুমি সফল হও। না হলে আমাদের দুঃখ কখনই শেষ হবে না। সোনিয়া আশার হাত ধরে বললেন, আশা, তোমার সাহস লাগবে। কাল তোমাকে আবার ওই থানায় যেতে হবে। কিন্তু মনে রেখো, তুমি একা না। আমি এবং শেরু তোমার সঙ্গে থাকব। শেরু যেন সব বুঝেছিল, জোরে ভোঁ ফেলে লেজ নাড়াল। দ্বিতীয় দিন দুপুরে আশা সাহস করে কলারপুর থানায় পৌঁছাল। রাকেশ ভার্মা তাকে দেখেই অবাক হয়ে বলল, তুমি আবার ফিরে এলে? আশা কাঁপা গলায় বলল, হ্যাঁ। কাল তুমি আমার সাথে যা করেছ সেটা ভুল ছিল। আমি তোমার বিরুদ্ধে যাব। তোমাকে আইনের কাঠগড়ায় দাঁড় করাব। রাকেশ বিষাক্ত হাসি দিয়ে হেসে উঠল, হ্যাঁ হ্যাঁ, আইন। এখানে আইন আমি। যদি তুমি আওয়াজ তোলো, এখানেই এই মুহূর্তে তোমাকে শিক্ষা দিয়ে রাখব। সে আশার হাত ধরে টেনে আবার সেই ঘরে নিয়ে গেল। দরজা বন্ধ করে দিল। আশা কাঁপছিল, কিন্তু ভেতরে ভেতরে জানত সবই একটি পরিকল্পনার অংশ। রাকেশ তার চুল টানতে লাগল, ওড়না ছিঁড়তে লাগল আর হুমকি দিতে লাগল। এখানে যে মেয়ে আসে তার এই পরিণতি হয়। কেউ বাঁচতে পারে না। আমি তোমার সাথে করেছি, হ্যাঁ। আর যারা এসেছে, বন্দী হোক বা অভিযোগ নিয়ে আসুক, সবার সাথে করেছি। সবাইকে ভেঙে ফেলি আমি। যতদিন আমি বেঁচে আছি, এভাবেই চলবে। এটা আমার থানা, আমার রাজত্ব। এই কথাগুলোই দরকার ছিল সোনিয়ার। কারণ পর্দার আড়ালে ক্যামেরা চালু ছিল। সোনিয়াই রেকর্ডিং শুরু করেছিল। প্রতিটি শব্দ, প্রতিটি অত্যাচার, প্রতিটি স্বীকারোক্তি মোবাইলে বন্দী হচ্ছিল। হঠাৎ দরজা খুলে গেল।
শেরু ভেতরে ঝাঁপিয়ে পড়ল এবং রাকেশের হাতে কামড়ে ধরল। রাকেশ চিৎকার করে উঠল, তার হাত রক্তে ভিজে গেল। সেই মুহূর্তে আশা দৌড়ে বাইরে চলে গেল। সোনিয়া তাড়াতাড়ি মোবাইল হাতে নিল। এখন প্রমাণ তাদের হাতে। পরের দিন শহরের কেন্দ্রীয় মিডিয়া হলে ভিড় জমে গেল। বড় বড় সাংবাদিক, রিপোর্টার, ক্যামেরা, মাইক্রোফোন সব একত্রিত। মানুষ অবাক, আজ কি এমন গোপন তথ্য প্রকাশ হতে যাচ্ছে, যার জন্য ডিআইজি অরুণ কুমার নিজে সবাইকে ডেকেছেন? মঞ্চে বসেছিলেন অরুণ কুমার, পাশে ছিলেন ইউনিফর্ম পরা সোনিয়া ভার্মা। সব চোখ তাদের দিকেই ছিল। অরুণ কুমার মাইকে বললেন, আজ আমরা আপনাদের সামনে একটি সত্য প্রকাশ করতে যাচ্ছি। এমন এক সত্য যা আমাদের পুলিশ বিভাগের কপালে কলঙ্ক হয়ে থাকবে। কলারপুর থানার ভেতরে যা ঘটেছে তা আপনাদের স্তব্ধ করে দেবে। হলঘরে ফিসফিসানি বাড়তে লাগল। সবাই হতবাক, কি হতে যাচ্ছে? তখনই হলে প্রবেশ করল আরেকজন, ইন্সপেক্টর রাকেশ ভার্মা। তাকে বিশেষভাবে ডাকা হয়েছিল। সে অহংকার ভরা ভঙ্গিতে হাঁটতে হাঁটতে এলো, যেন সবকিছু তার নিয়ন্ত্রণেই আছে। সবই নাটক, আমার ছাড়া পুলিশের কিছুই হয় না, বড় বড় করে বলতে লাগল। অরুণ কুমার ইশারা করলেন। দেয়ালে বড় এলসিডি স্ক্রিনে আলো জ্বলে উঠল। ভিডিও চালাও। হঠাৎ হলঘরে রাকেশের নিজের কণ্ঠস্বর গুঞ্জন তুল, হ্যাঁ, আমি তোমার সাথে সব করেছি। আমি প্রত্যেক মেয়ের সাথে তাই করেছি। এটা আমার থানা, আমার রাজত্ব। যতদিন আমি বেঁচে আছি, প্রতিটি মেয়ের এই পরিণতি হবে। সারা হল নীরব হয়ে গেল। রিপোর্টারদের ক্যামেরার ফ্ল্যাশ জ্বলে উঠতে লাগল। মানুষ চিৎকার করতে লাগল, লজ্জা করো, এ কেমন পুলিশ? রাকেশের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে হকচকিয়ে উঠে দাঁড়াল। সব মিথ্যা, এটা ষড়যন্ত্র। কিন্তু সবার চোখ তখন সোনিয়ার দিকে। তার পাশে দাঁড়িয়েছিল শেরু। সে হলে ঢুকে সরাসরি মানুষের সামনে এলো। সবাই অবাক, কুকুর এখানে কিভাবে? সোনিয়া মাইকে বললেন, এটাই আমাদের সাক্ষী। এটাই সেই সঙ্গী যে সবকিছু রেকর্ড করেছে, সত্যটাকে বাঁচিয়ে রেখেছে। যদি এটা না থাকত, তাহলে আজও এই নেকড়ে মানুষ রাস্তায় ঘুরে বেড়াত। হলজুড়ে হাততালি বেজে উঠল। সাংবাদিকরা উঠে দাঁড়াল। মানুষ স্লোগান দিতে লাগল। রাকেশ ভার্মার মুখে ঘাম ঝরছিল। এবার বাঁচার কোনো পথ নেই। হল শান্ত হল। ভিডিও শেষ হল। সবার চোখ মঞ্চে আটকে রইল। অরুণ কুমার মাইক সোনিয়ার হাতে তুলে দিলেন। সোনিয়া ইউনিফর্মে দাঁড়িয়ে শক্ত কণ্ঠে বললেন, আমি ডিএসপি সোনিয়া ভার্মা আজ আপনাদের সামনে একজন সাক্ষীকে হাজির করছি, যিনি সব সহ্য করেছেন, কিন্তু ভয় না পেয়ে সাহস দেখিয়েছেন। হলঘরে নিস্তব্ধতা নেমে এল। সোনিয়া ইশারা করলেন।
দরজা দিয়ে এক রোগা পাতলা মেয়ে ঢুকল, তার সাথে তার বৃদ্ধা মা। সোজাসাপটা গরিব মেয়ে আশা আর তার মা শান্তা দেবী। ক্যামেরার ফ্ল্যাশ জ্বলে উঠল। সবাই শ্বাস আটকে তাকিয়ে রইল। আশার চোখে এবার আর অশ্রু নেই, ছিল দৃঢ় সংকল্প। সে মাইক ধরল, কাপা গলা শক্ত করে বলল, আমার নাম আশা। আমি সেই মেয়ে যাকে ইন্সপেক্টর রাকেশ ভার্মা টেনে তার ঘরে নিয়েছিল। আমার কাপড় ছিঁড়েছিল, আমাকে হুমকি দিয়েছিল, আমার চুল টেনেছিল। আর এসবই শুধু এজন্য কারণ আমি গরিব। আমার কোনো ভরসা নেই। কিন্তু আজ আমি ভীত নই। আজ আমার সাথে আমার মা আছেন, সোনিয়া আছেন, আর পুরো দেশ দেখছে। হলঘর নিস্তব্ধ। কয়েকজন সাংবাদিকের চোখ ভিজে উঠল। আশার কণ্ঠ আরও দুই হল। রাকেশ ভার্মা শুধু আমার সাথেই নয়, থানায় আসা প্রতিটি মেয়ের সাথে একই কাজ করেছে। বন্দি নারী হোক বা অভিযোগ করতে আসা কেউ, সবাইকে তার হিংস্র লালসার শিকার বানিয়েছে। এটা পুলিশ নয়, এটা এক শয়তান। আর আজ আমি এর বিরুদ্ধে দাঁড়িয়েছি। হলঘরে বসা পুলিশ কর্মকর্তারা মাথা নিচু করে রইল। কারো সাহস হল না আশার চোখের দিকে তাকানোর। রাকেশ ভার্মার মুখ লাল হয়ে উঠল। সে রাগে চিৎকার করল, সব মিথ্যা। এই মেয়ে গরিব, সে কি জানে? এটা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র, কিছুই করতে পারবে না। কিন্তু এতটুকুই বলা হয়েছিল, হঠাৎ শেরু বিশ্বস্ত কুকুরটি মঞ্চে দৌড়ে এলো এবং সরাসরি রাকেশের ওপর ঝাঁপিয়ে পড়ল। তার হাতে দাঁত বসাল। সারা হলঘর হইচিতে ভরে গেল। ক্যামেরার ফ্ল্যাশ একসাথে জ্বলে উঠল। সাংবাদিকরা চিৎকার করতে লাগল, এই দৃশ্যটা রেকর্ড করো। রাকেশ মাটিতে পড়ে গেল, হাত পা ছুড়তে লাগল, চিৎকার করে বলল, আমাকে বাঁচাও, কেউ এই কুকুরটাকে সরাও। হ্যাঁ হ্যাঁ, আমি মানছি, সব মানছি, আমি সব করেছি, আমি নারীদের ওপর জুলুম করেছি, আমাকে মাফ করে দাও, আমি শাস্তি ভোগ করব, শুধু এই কুকুরটাকে সরাও। তার স্বীকারোক্তি মাইকে গর্জে উঠল। পুরো হল শুনছিল। মিডিয়ার ক্যামেরা লাইভ সম্প্রচার করছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে আগুনের মতো ছড়িয়ে পড়ল এ দৃশ্য। টিভি চ্যানেলগুলোতে শুধু একটাই ব্রেকিং নিউজ, কলারপুর থানার দানব ইন্সপেক্টর রাকেশ ভার্মার মুখোশ উন্মোচন, এক গরিব মেয়ে ও তার কুকুর হলেন নায়ক। সারা দেশ কেঁপে উঠল। মানুষ বিস্মিত হল, খুশিও হল, অবশেষে ন্যায়ের পথ খুলে গেল। হলজুড়ে হাততালি ও স্লোগান ধ্বনিত হতে লাগল, কুকুর জিন্দাবাদ, আশা বোন, তোমার সাহসকে স্যালুট, সোনিয়া ভার্মার জয়। শান্তা দেবীর চোখে জল, তিনি মেয়েকে বুকে জড়িয়ে ধরলেন। সোনিয়া ভার্মা একপাশে দাঁড়িয়ে হাসছিলেন, আর শেরু সবার মাঝখানে বিজয়ের ভঙ্গিতে দাঁড়িয়ে লেজ নাড়ছিল। রাকেশ ভার্মার অপরাধ স্বীকারের পর পুরো দেশে আলোড়ন ছড়িয়ে পড়ল।
দিনরাত এই খবর মিডিয়ায় প্রচার হতে থাকল। কলারপুর থানার দুর্নীতি আর জুলুম সবার সামনে উন্মোচিত হয়ে গেল। কয়েকদিন পর আদালতে মামলা শুরু হল। আদালতখানা উপচে পড়া ভিড়ে ঠাসা ছিল। বিচারকের সামনে রাকেশ ভার্মা এবং তার সহযোগী পুলিশ সদস্যরা হাতকড়া পরা অবস্থায় দাঁড়িয়েছিল। তাদের মুখে লজ্জা আর চোখে জল। সরকারি কৌঁসুলি একে একে সব প্রমাণ আদালতে হাজির করলেন। ভিডিও, অডিও, সাক্ষ্য, সবকিছু। সবচেয়ে বড় প্রমাণ ছিল সেই রেকর্ডিং, যেখানে নিজেই ভার্মা নিজের অপরাধ স্বীকার করেছিল। আশা আদালতের কাঠগড়ায় দাঁড়িয়েছিল। তার কণ্ঠে ভয় ছিল না, বরং দ্বিধা ছিল। আমার মতো অসংখ্য মেয়ে এই হিংস্র জানোয়ারের শিকার হয়েছে, কিন্তু আজ আমি সবার পক্ষ থেকে ন্যায় চাই। বিচারক রায় ঘোষণা করলেন, ইন্সপেক্টর রাকেশ ভার্মা নিজের ইউনিফর্মের অপব্যবহার করেছে, নারীদের সম্মান কলঙ্কিত করেছে এবং পুলিশের নাম কলুষিত করেছে। আদালত তাকে আজীবন কারাদণ্ড প্রদান করছে। আর তার সহযোগী কর্মকর্তারা যারা নীরবে এসব অপরাধে শরিক থেকেছে, তাদেরও কঠোর শাস্তি দেওয়া হবে। রায় শোনার সঙ্গে সঙ্গে রাকেশ ভার্মা কেঁদে ফেলল। চিৎকার করে সঙ্গীদের বলল, আমি তোমাদের ফাঁসিয়েছি, সব আমিই নষ্ট করেছি। কিন্তু তখন আর দেরি হয়ে গেছে। সবাইকে কারাগারের অন্ধকার সেলে পাঠানো হল। কলারপুর থানা এখন বদলে গিয়েছে। পুরনো দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের সরিয়ে দেওয়া হল। তাদের জায়গায় সৎ আর ন্যায়ের পক্ষে থাকা পুলিশ সদস্যদের নিয়োগ করা হল। এখন থানার দরজায় লেখা ছিল, এখানে ন্যায়বিচার সবার জন্য। মানুষ সেখানে এলে শান্ত মনে অভিযোগ লিখে যেত। ভয়ের জায়গায় আস্থা এসে বসত। সরকার বিশেষ এক অনুষ্ঠান আয়োজন করল। মঞ্চে উপস্থিত ছিলেন ডিআইজি অরুণ কুমার, সোনিয়া ভার্মা এবং আরও অনেক উচ্চপদস্থ কর্মকর্তা। আশা ও তার মাকেও ডাকা হল। ঘোষণা দেওয়া হল, এই মেয়ে আশা আর তার কুকুর শেরুই আজকের নায়ক। তাদের সাহস আর বিশ্বস্ততা এক দানবকে উন্মোচিত করেছে। সরকার তাদের জন্য বিশেষ সাহায্যের ঘোষণা করছে। আশাকে চাকরি দেওয়া হবে, যাতে সে মাকে দেখাশোনা করতে পারে। তাদের কুঁড়েঘর মেরামত করা হবে এবং কলারপুরের অন্য গরিব পরিবারগুলোকেও সরকারি সাহায্য দেওয়া হবে। পুরো হল হাততালিতে মুখর হয়ে উঠল। শেরু আনন্দে লেজ নাড়তে লাগল। বাচ্চারা তার সাথে খেলতে শুরু করল। সোনিয়া মাইক হাতে নিয়ে সবাইকে বললেন, মনে রাখবেন, যদি কেউ আপনার সম্মানে হাত তোলে, আপনাকে চেপে ধরতে চায়, তবে নীরব থাকবেন না। নীরবতা অত্যাচারীকে শক্তি দেয়। আওয়াজ তুলুন, ন্যায় আদায় করুন, কারণ সম্মানের চেয়ে বড় কিছু নেই। মানুষ আকাশ ভেদ করা স্লোগান দিতে লাগল। কিন্তু গল্প এখানেই শেষ হল না, বরং একটি শিক্ষা দিয়ে গেল। পুলিশ কর্মকর্তারা জাতির রক্ষক। যদি রক্ষকই নেকড়ে হয়ে যায়, তবে মানুষ কোথায় যাবে? তাই সমাজের প্রতিটি মানুষকে নিজের দায়িত্ব চিনতে হবে।
অন্যায়কে লুকাবেন না, উন্মোচিত করুন, কারণ সত্যের শক্তি সবসময় মিথ্যাকে হারায়। এইভাবেই আশা, তার মা সোনিয়া এবং শেরু সবাইকে শিখিয়ে গেল, অত্যাচারের বিরুদ্ধে দাঁড়ানোই আসল সাহস। আর রাকেশ ভার্মার গল্প পৌঁছে গেল তার পরিণতিতে, এমন এক পরিণতি যা সবার জন্য এক দৃষ্টান্ত হয়ে রইল।